Premier medical college, যেখানে ডিউটিরত অবস্থায় তরুণী চিকিৎসককে যেভাবে নৃশংস খুন ধর্ষণ করা হলো, তার গণ্ডি ছাড়িয়ে সারা দেশ এই আন্দোলনে উত্তাল হয়েছে। এবং জানেন যে আজকে 9 ফেব্রুয়ারি, আজকে হলো আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস খুন ধর্ষণের ঘটনায় তরুণী চিকিৎসক যে পাশবিকভাবে নির্যাতন এবং হচ্ছে যে খুন করা হয়েছে, তার 6 মাস পূরণ হলো এবং ঘটনাক্রমে আজকে তার জন্মদিন। বেঁচে থাকলে মেয়েটির বয়স হতো 32 বছর। তো আমরা অকালে এই তরুণী চিকিৎসককে এইভাবে একটি হারালাম যে ডিউটিরত অবস্থায় কলকাতার একটা প্রিমিয়াম মেডিকেল কলেজে তাকে হচ্ছে খুন করা হলো, ধর্ষণ করা হলো, কিন্তু আসল অপরাধীরা এখনো অধরা। একজনকে শাস্তি দেওয়া হয়েছে, ধরেছে, শাস্তি দিয়েছে ঠিকই, কিন্তু সবাই জানে, মানুষ মনে করছে, সবাই এটা দিনের আলোর মতো পরিষ্কার যে এখানে একজনের কাজ নয়, এখানে হচ্ছে একাধিক দোষী তারা জড়িত। তাদেরকে ধরা যতক্ষণ না চিহ্নিত করে, যতক্ষণ না শাস্তির আওতায় আনা হয়েছে, ততক্ষণ অবধি আমাদের এই বিচারের দাবিতে লড়াই এটা চলবে। সারা পশ্চিমবাংলায় চলছে, রাজ্যের বাইরে সারা দেশে এবং হচ্ছে দেশের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবীতে এই আন্দোলনের ঢেউ পৌঁছে গেছে। এবং যতক্ষণ না সুবিচার ছিনিয়ে আনা গেছে ততক্ষণ অবধি আমাদের এই রাস্তার লড়াই চলবে। আর আইনের প্রাঙ্গণে high court, supreme court, lower court সব জায়গাতে আইনি লড়াই আমাদের চলবে একসাথে।
বিধাননগর পুলিশ কমিশনার থেকে 7 জন জুনিয়র ডাক্তারকে নোটিশ করা হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
সরকার, আমাদের রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, তারা আসল অপরাধীদের ধরছে না, আড়াল করছে। যাদের এগেনস্টে মলেস্টেশনের অভিযোগ আছে, তোলাবাজির অভিযোগ আছে, তাদেরকে ধরছে না। অথচ যারা আন্দোলন করছে, যারা প্রশ্ন তুলেছে, যারা দুর্নীতির বিরুদ্ধে কথা তুলছে, তাদেরকে নানানভাবে হয়রান করার চেষ্টা করছে। তারা কখনো সিনিয়র ডাক্তারদের ডেকে পাঠাচ্ছে, কখনো তারা লালবাজারে সমন করছে, কখনো সল্টলেক ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় হচ্ছে যে ডেকে পাঠাচ্ছে, কখনো we want justice বলার জন্য কাউকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, কখনো হচ্ছে যে বাজে ভুয়ো অভিযোগ, মিথ্যে অভিযোগে তাদেরকে হচ্ছে থানায় ডেকে হয়রান করার চেষ্টা করছে। এই প্রতিবাদী চিকিৎসকদেরকে উপরে রাষ্ট্রীয় নিপীড়ন নামিয়ে আনছে। কিন্তু যত এগুলো করছে সরকার, তত হচ্ছে যে প্রতিবাদী মানুষের চোয়াল শক্ত হচ্ছে, তত প্রতিবাদের তেজ বাড়ছে।